নমস্কার, সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে তো বিশ্বকর্মা পুজো, একদম সকাল সকাল উঠে পড়েছি। আর ঠাকুরমশাই প্রচুর চাপ, তাই আমাদের বাড়িতেই প্রথম চলে এসেছে পুজোর জন্য। পুজোর সব কিছু মোটামুটি জোগাড় হয়ে গেছে। প্রথমে ঠাকুরের কাছে পুজো হবে, তারপরে নিচে আমাদের যা কিছু আছে বাইক, টোটো, সাইকেল সব কিছু পুজো হবে। আপনারা সারাদিনে জমজমাটি আজকে একটা ব্লগ হবে, দেখতে থাকুন। পরীকে নিয়ে গেল, পরীকে নিয়ে গেল, হুম হ্যাঁ, পুজো
ওদিকে নিয়ে গেছে? আমি দেখিনি।
চারুচন্দ্র বদোষং রত্নকল্প গজাননং আয়রম্ভু পরমহं শিবায় শ্রীদেবী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মুখ্য দেবী নারায়ণী নাম শ্রমক্রীং কালিকা वै পূজা वै শ্রীদেবী নমঃ।
শুরু হয়ে গেছে। হয়ে এলো, এবার নিচে গাড়িগুলো পুজো হবে, সব রাস্তায় নিয়ে যেতে হবে। পুজো হয়ে গেছে, নিচে গাড়ি পুজো হবে। হাই করে চলে এসছে, হাসি দেখো। সবাইকে সাইকেলে চাপিয়ে দেবো, তারপরে পুজো হয়ে যাবে। আমাদের উঠানটা তো কাদা হয়ে গেছে, এখানটায় পুজো হয়ে যাবে। একদম সাইকেলের মালকিন বসে পড়ছে সাইকেলে। এবার সব পুজো হবে। বড় বাইকটা নিয়ে আসুক, নিয়ে আসলে পুজো হয়ে যাবে। এই অর্জুনের স্যারও আজকে তাড়াতাড়ি চলে এসেছে। ভালোই হচ্ছে, সকাল সকাল সবকিছু হয়ে যাচ্ছে, বড় বড় কাজগুলো সব সারা হয়ে যাচ্ছে।
বিশ্বকর্মায় পূজনার্থে মাত্র নিদাত্ত গর্ভং করিষ্যামি দেবী রাম।
বাইক, সাইকেল, গাড়ি সব কিছুই পুজো হচ্ছে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থং
আমাদের এতগুলো যে গাড়ি আছে, সব গাড়ির মধ্যে এই গাড়িটা সব থেকে পুরনো। এই গাড়িটা
পরমেশ্বর নারায়ণ
ভালো করে পুজো করতে
কত বছর যে, হ্যাঁ ভালো করে পুজো দিতে হবে যেন খারাপ আর না হয়।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্রন্তরা।
খুব ঘন ঘন খারাপ হয় এই গাড়িটা। এবার পরীর গাড়ি পুজো হবে আমাদের। হাসি দেখো
কি হাসি!
না, ভালো করে এটা পুজো করে দাও যেন একাই চালিয়ে নিয়ে চলে যাই।
পরীর গাড়ি,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু দধি বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রী দেবী বা স্মরেত পুণ্ডরীকাক্ষং সভজ্জভ্রন্তর শুচি গুরু বিশ্বকর্মায় শ্রী দেবী বনমাশ্রম।
সে বলে আমি বসে আছি, কি হচ্ছে? গাড়িতে বসে আছে, পুজো হয়ে যাচ্ছে।
ওম কৃষ্ণ মারভি চাউলা দেবী বসনাম চন্দ্রগোত্রস্য।
এবার পরীর নামে, হ্যাঁ এবার ঘরের কাজকর্মগুলো সারতে হবে।
সব গাড়ি পুজো হয়ে গেল।
ঘরে যে কিছুই হয়নি, ঘুম থেকে উঠেই দেখি ঠাকুর মশাই এসে গেছে। আজকে সকাল থেকে কাজ যত না হচ্ছে, গল্প আর হুটপাট তত বেশি হচ্ছে। তো আজকে পুঁই শাক কাটবো, কেটে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হবে। বাবা চলে গেছে আগে, এই যে আমি যাচ্ছি। আর শীতকালে শুধু আমাদের এবছর বাগানে দেখবেন সব রকম শীতকালীন সবজি চাষ করা হবে। আমাদের বাড়িতেও খাওয়া হবে, পপি কিচেনেরও ভিডিও হবে, তার সঙ্গে আমাদের রেস্টুরেন্টেও যাবে। এইখানে যা পুঁই শাক আছে মোটামুটি একদিনের তরকারি তো হয়েই যাবে।
দেখেছেন কিরকম সুন্দর, এরকম টাটকা সবজি দিয়ে রান্না করলে রান্না ভালো না হয়ে থাকা যায়। আজকে এগুলো কেটে নিয়ে যাব, আর কালকে তো সকাল সকাল রান্না হবে। খুবই সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে যায়, কারণ আমাদের লাঞ্চে খাওয়া দাওয়া দশটা থেকে চালু হয়ে যায়। এই একটা ডগ কত বড় দেখ। এই যে পুঁই শাক কাটা হয়ে গেল। বাবা, আমাদের বাগানে এমনিতে জোক নেই, বিষ টিস দেওয়া হয়, তা আজকে হঠাৎ একটা জোক দেখা দিল। সকাল সকাল বাগানে সবজি তোলা হয়ে গেল, এবার একটু টিফিন করে নিই, নিয়ে পপি কিচেনে রান্না শুরু হবে। ছোট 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 এবার মুড়ি খাবে নাকি? মুড়ি খাবে তো?
এই আমি সকালে টিফিন করতেছি, আলু সিদ্ধ মুড়ি। পরি চলে এলো, খাবে, এই জন্য নিয়ে নিল।
আজকে আপনাদের দাদার জন্মদিন, তো দুপুরবেলা যেহেতু বাইরে খাওয়া দাওয়া আছে, তাই পপি কিচেনে রান্নাঘরে আজকে পায়েস বানাবো। এক কাজে দুই হয়ে যাবে, আলাদা করে আর বাড়িতে পায়েস করতে হবে না।
আর মা
পায়েস করবো এখানে, পায়েস মিষ্টি মালা ঘুমসি, মানে মা প্রতি বছর যেরকম করে আর কি।
কিন্তু বাবাকে একটা বোতল দিবে।
তো ডেকেছি দুপুরবেলা আসতে, আপনাদের দাদা দুপুরবেলা আসবে আজকে। দাদু তুমি ঠিক সময় এসছো।
বলো। করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁপড় খাচ্ছ?
পরিও পাপড় খাচ্ছে, তুমিও পাপড় খাও।
হ্যাঁ দাও। করি আম খাবি?
দাদু এখনো বসতে পারেনি, পাঁপড় খাওয়া শুরু করে দিলে।
আম। হ্যাঁ।
আজকে আলু সেদ্ধ, চানাচুর আর পাঁপড় ভাজা মুড়ি।
তখন থেকে এইটুকুটা হয়েছে।
খাওয়া দাওয়ার পর এই যে রান্নাঘরে চলে এসেছি। আর পরি তো আজকে মানে কি বলবো,
হ্যাঁ কাজ বানাতে কে নিত?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে সব কিছুই খাওয়ার জিনিস রেডি একদম। গুড়ের বাতাসা, কিশমিশ, কাজু, মিজরি, গুঁড়ো দুধ, চিনি। চিনি এই যে আঙুলের দাগ দেখতে পাচ্ছেন, পরির খাওয়া হয়ে গেছে।
এলাচ আছে, ঘি আছে।
হ্যাঁ, এবার কাজু বাদাম খাওয়া শুরু করেছে
ওই এক এক আঙুল দিয়ে এমন করে খুঁজছে খুঁজছে।
পরি। আজকে জামা টিপ সব ম্যাচিং হয়ে গেছে।
ও আমার কপাল থেকে চোখটা নিয়ে নিচে,
একটা লাল রঙের হেয়ারব্যান্ড ছিল নি,
কত সুন্দর লাগছে কপালটা দেখো না।
না না, ভালো ভালো দেখিস ওকে।
হেভি লাগছে দাদু।
হুম।
আজকে পায়েস বানানোর জন্য এখানে আমি দু কিলো প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। আর পায়েসের আসল স্বাদ আছে তো দুধেই, যত বেশি দুধ দেওয়া যাবে পায়েস ততই ভালো হবে, বুঝতে পারবেন কি? এই দেখুন বন্ধুরা, আজকের মতো এই যে পায়েস রান্না কিন্তু শেষ। এই যে এবার নামিয়ে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আপনাদের দাদা আসবে বলেছে দোকান থেকে।
এই যে মিষ্টি কিনে চলে এলাম। আজকে রান্না পুজো যেতে হবে, প্লাস আজকে আমার মা জন্মমাস ধরেছে আমার। আজকে বিশ্বকর্মা পুজোর দিন, প্রচুর মানে গেস্টরা আসছে, অনেক দূর দূর থেকে আসছে। তো যা হোক, মা এখন পায়েস খাবে, তো ওই জন্য রেস্টুরেন্ট থেকে চলে এসেছি।
এই পুঁই শাকটা আমাদের হোটেলে রান্না হবে।
হ্যাঁ কাটলাম তো।
আমাদের তো দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে আমাদের রেস্টুরেন্টে, তো আমাদের বাগানের সবজি দিয়ে আমরা গেস্টদের লাঞ্চ খাওয়াবো।
তুমি এত মিষ্টি কিনে নিয়ে এসছো।
ওই রান্না পুজোয় যাবে, তার মিষ্টি আছে একটা, আর আমাদের ঘরের এটা
রান্না পুজো দু জায়গায় যাওয়া হবে।
আলাদা একটা নিয়ে নেবো না জায়গাতে।
তুমি কি জন্মদিন চলো চলো,
মামা তুমি কি বাবা কি বড় টিপ পড়ছে রে, কি বাজে লাগছে তোকে দেখি, কি বাজে লাগছে, এত বড় লাল টিপ পরে
হ্যাঁ
সকাল থেকেই পড়ে আছে আজকে।
চোখের মধ্যে, দেখি কেমন লাগছে বাবা, তোমাকে তো বউ বউ লাগছে, বউ বউ।
প্রদীপ নিয়ে এসছো? প্রদীপ সলতে নেই গো। আর দাঁড়িয়ে নিয়ে আছে
মামা আজকে আমার হ্যাপি বার্থডে, আজকে আমার মা জন্মমাস ধরবে, চন্দন তোকে তোর মা সেই মালা ঘুমসি পরায় চন্দনের টেপা টিপ দেয়, আজকে আমার মা আমাকে দিয়ে দেয়।
দিদা।
এই তো সুমন এসে
আমাদের জন্ম মাস সেলিব্রেশন শুরু হয়ে গেছে। জন্মদিন নয় কিন্তু জন্ম মাস,
জন্ম মাস আমরা সব আগে থেকে জন্ম মাসই ধরি, এখনকার সব ছেলেদের জন্মদিন ধরে অনুষ্ঠান করে।
দিনের দিন
ওই জন্ম মাস আর জন্মদিন একই হলো না
তোমার জন্য ছেলে গিফট কিনেছে।
কি আমার জন্যে?
হ্যাঁ হ্যাঁ, দেখো না, তোমার অনেক কাজে লাগবে।
অর্জুন, ও বাবা, কোপারের ওয়াটার বোতল, না ভালো, এটা আমার দরকার ছিল।
ঠিক আছে,
বাহ, এটা জল খাবো আমি, রেখে দেবো পেট।
হ্যাঁ হুম, শরীরে কোনো রোগ হবে না, পেট ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে।
তাই এটা কি?
এটা চকচকে করার জন্য পাউডার।
ও এটা কি ঘোষা?
পরিষ্কার করার জন্য ওটা একটা এক্সট্রা দিয়েছে আর কি।
ও আচ্ছা।
এদিকে
আর এদিকে আমরা কথা বলতেছি আর সে সেদিকে
চামচ দিয়ে চামচ দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কেটে খেলে,
মিষ্টি কাটতেছে, হ্যাঁ হাসতেছে হাসতেছে আবার দেখো না।
আচ্ছা সে ভালো। ওই তো,
সে আবার হাসতেছে।
যার যেটা লাগবে আর কি।
ওই পারেনি।
কি হলো হলো, কি সুন্দর শাক বাজালো।
অর্জুন তো ভালোই শাঁখ বাজাতে পারে।
এই পাবি রে, আমি কি বলি, ওই প্লেটে টাকাই তো এটা রেখে দে।
হুম,
দাদু
দাদু টাকা দিচ্ছে।
এটা প্লেটে, আরে প্লেটে রাখতে হয়, প্লেটে রাখতে হয়, রাখো না, কি আছে এই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দাও দাও রাখি, রেখে দিচ্ছি না।
আচ্ছা হ্যাঁ
তো
পঞ্চাশ টাকা দাদু দিয়েছে, আর মা দিয়েছে এগারো বারো টাকা, অনেক টাকা দক্ষিণে দিচ্ছি, এটাই আশীর্বাদ আমার।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দই মিষ্টি পায়েস সবকিছু খেয়ে নিলাম, সবকিছু হয়ে গেল,
বাস
এবার জল খাও।
অনুষ্ঠান শেষ। এবার জল খেয়ে নিয়ে একটু।
এবার জল খাও।
ও
অত তো নয়, কম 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 কম।
একটুখানি একটু একটুখানি
পায়েসটা দারুণ হয়েছে স্যার,
আহ
হালকা গরম আছে।
না না এটা অনেক
পায়েস তোলা হয়ে গেল, এটা রেস্টুরেন্টে সবার জন্য পাঠিয়ে দিচ্ছি। বাবারে কি কাদা। হ্যাঁ উ
রেস্টুরেন্টে যারা স্টাফ আছে তাদের জন্য পায়েস মিষ্টি এই যে পপি দিয়েছে ব্যাগে করে। আমি তো বেরিয়ে যাবো, আমি রান্না পুজোয় যেতে পারবো যেতে পারবো না, কারণ আজকে রেস্টুরেন্টে প্রচুর চাপ হবে, আজকে অনুষ্ঠান তো অনুষ্ঠানে
আর হচ্ছে এইটা তুলেছি বোনেদেরকে দেবো, এইটাও নিয়ে চলে যাবে, রেস্টুরেন্টে রেখে দেবে।
আমি সময় নেই, তুমি রান্না পুজো যখন যাবে তখন নিয়ে চলে যাবে।
আর এইটা আর দুজন ভাই আছে তাদের জন্য। যেখানেই যায় সেখানেই ব্যাগ আমাদের হয়েই যায় দুটো থেকে তিনটে। চলো।
ওই মুর ঘরের নিচেই বসে থাকে।
হ্যাঁ
সকাল থেকে
বাহ, চুপ করে বসে আছে, এদিক আর ওদিক, এদিক আর ওদিক। এই যে আমরা তো চলে এলাম। চলে আসো মা, এদিক দিয়ে যাবো। আমাদের অর্জুন ঠিক আছে, সে তার বোনকে নিয়ে নিয়েছে। না, সে তার বোনকে আজকে ছাড়েইনি, কেন কি জানি।
হ্যাঁ, আমি এই যে সেই
ওই ওই যে আমার কি হাসি, আমার মা, আমার মা। ও পই, এই চারিদিকে সবাইকে নতুন মুখ দেখছে তো, শুধু এদিক ওদিক সেদিক চংমং চংমং করছে। ও
ও দেওর, আর আমি আমরা বড় শ্বশুরের বৌমা, আর ও ওর কি বায়না, মুকুট মিশারিলে ছিলেনি।
নাম কি? কি? চলো দাঁড়াও, ফটো তুলে নি, দাও দাও ফোন দাও তুমি।
আবার এই দিদি ভাইয়ের মায়ের সঙ্গে তোমার মায়ের সঙ্গে এ করে
চলে বাবা, সব একে একে তো ভর্তি হয়ে গেছে।
আমার প্রাণটাকে নিয়ে এলে তুলতাম।
না মা,
চলো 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 খাও, দেরি হয়ে গেছে অনেক, খাও সব।
খাবেন? মা তো মিষ্টি খাবে। শরবত খাই, সবার সঙ্গে ছবি তুললাম, দেখা হলো, কথা বললাম, আলাপ হলো, খুব ভালো লাগলো। আজকে সব কিছুই অন্য অন্য খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এই যে আমরা এবার বসে পড়বো, খাওয়া দাওয়া হবে এবার আমাদের। আমরা মেয়েরা সবাই আগে বসে যাবো।
আমিও যাবো।
চলো। ওই যে ওইখানটায় পুজো হয়েছে। আর এই যে কত কিছু আইটেম দেখুন রান্না পুজো, কত রকমের যে ভাজা আছে তার নেই ঠিক। ওইদিকে ভাজা আছে, আর এই হাঁড়ির মধ্যে ভাত আছে, আর এদিকে সব তরি তরকারি সব কিছুই রাখা আছে।
এই যে পায়েস আছে।
এই
আমি একদম শেষে খাবো, সব কিছু দেয়া হোক তারপরে খাবো।
চিড়ের পায়েস।
চিড়ের পায়েস মনে থাকে।
ঝোল ঝাল যাই থাকুক, কি হচ্ছে
এই এইগুলো লাস্টে খাবো। এখন সাত রকম ভাজা, পান্তা ভাত, আর এটা একটা সবজি দিয়ে ঝোল হয়েছে। খাওয়া শুরু করে দিই।
রান্না পুজোর এসব পান্তা ভাতের প্রসাদ, পান্তা ভাত, ডাল সিদ্ধ, অনেক রকমের ভাজা, কিছু পড়েছে এখনো বাকি আছে।
বৃষ্টি বৃষ্টি এসে গেলে তো হ্যাঁ।
হ্যাঁ
হয়তো বলবে যে নুন দিতে ভুলে গেছে কি কিছু, কেন এটা তো আঞ্জাতে রান্না, এটা কোনো চাট টেস্ট কোনো কিছুই হবে না।
হ্যাঁ হুম হুম
এটা মানে হাতে রাখ কলে মনের মধ্যে রান্না।
একদম।
হ্যাঁ, এই হচ্ছে কেন হচ্ছে বলবেন যে কিছু
না না, সব মায়ের রান্না সবগুলোই ভালো আছে, কিন্তু খাওয়া দাওয়া তো ভালোই হলো মায়ের প্রসাদ। এই যে পরি দেখুন না ছাড়ছে না এখন।
একটু জল খাওয়াতে হবে। কে দিল খেলনা?
ঘরে ছিল নিচে।
বাতাবিগুলো একদম হলুদ হয়ে পেকে আছে। এবার আমরা সবাই মিলে একটু রেস্টুরেন্টে যাব, গাড়িতে করে যেতে হবে।
যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ
আবার এসো দাদাকে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। টোটো নিয়ে বাবা একটু বাড়িতে গেল, আর আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। ম্যাজিক গাড়ি চেপে পড়লাম, এই গাড়িতে করে চলে যাব। এই যে রেস্টুরেন্টে চলে এলাম।
ওই পাপা কোনটা? ওই পাপা?
ওই তো সেও হাত দেখাচ্ছে, বাবাও হাত দেখাচ্ছে। হাসি দেখো
এদিক গলে চলে এলো।
পরি সিট দিয়ে একবার ওদিক যাচ্ছে, একবার এদিক যাচ্ছে।
বাবা টাটা। রান্না পুজোর প্রসাদ নিয়ে এসছে পপি। আমি সেই কখন থেকে বসে আছি, খাইনি। সেই বাড়িতে মা পায়েস খাইছিল, সেই খাওয়া। এখন সাড়ে তিনটে বাজে, এখন রান্না পুজোর প্রসাদ খাচ্ছি।
তাহলে এখানে সবাইকে পায়েস দিয়ে দেবো বাইরে।
হুম।
তো রেস্টুরেন্ট থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অর্জুনের একটা ফ্রেন্ডের বাড়ি যাব। তো ওদেরও রান্না পুজো আছে, যেতে বলেছিল দুপুরে, কিন্তু দুপুরে কত জায়গায় যাব, এখন তো প্রায় বিকেল হয়ে গেল। চলো
চলো।
জামাটা দেখছো?
তুই যাবি আমার সঙ্গে? আহ দিদা কই? দিদা কই? দিদা
এই বাইকটা দেখছো?
দিদা কই? এটা দিদা, এটা দিদা। আবার ঝাঁপিয়ে চলে যাবে একদম।
দোকানে সব রাখা আছে, বলে আচ্ছা কৌশিকদা যাবে। এত ভিতরে এলে মনে হয় যেন কোথাও চলে যাচ্ছে। একটা পোল পেরিয়ে আবার একটা পোল।
কি করে যাবে? চল, এই এই, এই গেল, এই চলো।
কি রাস্তা!
ওই তো
সৌতিকের গাড়ি কই?
ওই তো ঈশানের সঙ্গে খেলছে সেখানে। চলো, ঈশানের মা তো এখানেই বসেছিল।
হ্যাঁ, মাদুরটা দিয়ে দাও, ওকে শুইয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়বে। ও ওই করে বলছে আমাদের বাড়ি হচ্ছে, যখনই ফোন করে বলে আমাদের কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
ও পপিদেরও তো আবার ছোট একটা কুচি আছে, ঈশানের বোনও এসেছে।
ও
চলো তাহলে সেখানেই শুয়ে দিয়েছি।
হ্যাঁ, কেন বলো তো এখানে?
না না না, চলো তাহলে সেখানে চলো, আবার পরে আসবে।
ওইখানেই বসি। হ্যাঁ হ্যাঁ
চলো চলো, হাত হাত
বাবা, মনে হচ্ছে যেন দুই বোন শুয়ে আছে।
আমি তো বলছি দেখো একই রকম হয়েছে দেখতে।
বলো, একই রকম মুখটা।
জুতোটা খুলে দাও না, একটু রিল্যাক্সে ঘুমাক।
আমার বন্ধুদের বাড়িতে রান্না পুজো হচ্ছে, মিষ্টি আর এগুলো এই যে এইগুলো।
ওই দিল।
রান্না পুজোর প্রসাদ এক ঘরের বাড়ি খেয়ে এলাম, আর খাওয়াই যাবে না, তবু একটু প্রসাদ খেতে হয়, এতটা কেটে নিয়েছি।
আর কিছু আসুন।
আর নেবেন না?
না, এই তো এখানেই বসছি।
হ্যাঁ বসুন, প্রসাদ খেলেও একটু এতে করে, ও আসন আছে তো ওইদিকে।
আর নিতে হবে না।
হ্যাঁ, ওটাই ওইটা নিয়েও যাওয়া যায়।
আমরা যেতে পারবো এটা দিয়ে।
মায়ের আবার একবার মায়ের প্রসাদ খাওয়া হয়ে গেল সন্ধেবেলা। এবছর
আমি রাই দেখি
এই বিশ্বকর্মা পুজোর দিন ভালোই কাটছে। ওই তো ওই তো ওই তো ঘরে ঘুমাচ্ছে এসে বসে। এই যে আমরা হাত দিলাম, কামড়ে দেবে নাকি?
না না না,
ছোট বাচ্চা। ও, এই যে অর্জুনের ফ্রেন্ড ঈশান আর হচ্ছে সৌতিক, তিনজনে মিলে অনেক খেলাধুলা করলো, খুব মজা করলো ওরা।
দেখলাম বেশ কিছু সময় হয়ে গেছে, নিয়ে যায়নি।
তারপর তুমি বাড়িতে নিয়ে চলে এসছো।
তারপর আমি অনেক মানে ওদের ভাষাতে ডাকার চেষ্টা করেছিলাম, ওর মাকে কিন্তু দেখতে পাইনি, আমরা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আছে এখন।
দেখ অর্জুন কি সুন্দর দেখতে। আসছি মাসিমা, বোন আসছি, আমাদের বাড়ি যেও না একদিন।
অফিস পোস্টিং হলেও মাঝে মাঝে তো বাইরে ডিউটি করতে হয়।
টাটা করে দাও সবাইকে, টাটা টাটা টাটা।
অর্জুন কি নেই বলছি।
আসছি। এই যে আমাদের বাড়িতে। আমাদের টোটো কোথায় পড়ে আছে কে জানে, আমরা তো ভাড়া করে চলে এলাম, এইসবে বাড়ি পৌঁছালাম।
ঠিক আছে, তিন কিলোমিটার রাস্তা বলছি দেখো।
তো সারাদিনের আজকে ভ্লগটা তো আপনারা দেখলেন, একদম সবাই আমরা ক্লান্ত হয়ে পড়েছি, মানে নাজেহাল অবস্থা। অনেকটা দূর চলে গেছিলাম তো টোটো চার্জ হয়ে করে শেষ হয়ে গেছে, ওই দিকটা রাস্তা আমরা জানিনি, অনেক খুঁজে খুঁজে গেছিলাম। যাই হোক, ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো আজকে সারাদিনের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কালকে একটা নতুন ভ্লগের সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, good night.